আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম আলু পুরি। তো আলু পুরি খেতে কিন্তু বেশ মজা। আজকে আমি আলু পুরি কিভাবে তৈরি করব সেটাই ভিডিওতে থাকবে। অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমি তেল গরম করে নিয়েছি, এগুলো হচ্ছে সরিষার তেল, সাথে আমি অনেকগুলো শুকনো মরিচ ভাজা করে নেব। তার আগে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি। তো এখানে আমি মরিচগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি পেঁয়াজ আর মরিচগুলো একসাথে ডলে মিক্স করে নেব। তারপর আমি ভর্তাটা তৈরি করে নেব। এখন ভর্তার মধ্যে অনেকগুলো সরিষার তেল দিয়ে দেব, কারণ সরিষার তেল দিলে ভর্তার সেন্টটা অন্যরকম হয় আর খেতে বেশ ভালো লাগবে। তো তেল দেওয়ার পরে আমি ভালো করে আবার ডলে মিক্স করে নিলাম। এখন আমি আলুগুলোকে ছোট ছোট করে বড়ার মতো পিস করে নেব। তো আপনারা চাইলে দুই হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিতে পারেন। আমি সময়ের অভাবে খুব তাড়াহুড়া করে এগুলো করে নিলাম। এখন আমি পুরিটা তৈরি করার জন্য এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ। আর আমি সয়াবিন তেলের বদলে দিয়ে দিলাম সরিষার তেল, কারণ আমরা সব কিছুতে সরিষার তেল ব্যবহার করি। তো এগুলো হাতের সাহায্যে বারে বারে মিক্স করে নিতে হবে, খুব সুন্দর করে মিক্স করতে হবে, যেমন তেল আর ময়দা আর লবণগুলো ভালো করে একসাথে মিশে যায়। আর পানিটাও কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প একটু একটু করে পানি দিয়ে হাত দিয়ে আটাগুলো ময়দাগুলো লাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে পানিগুলো অ্যাড করতে হবে। একবারে পানি দিলে দেখা যায় অনেক সময় শক্ত হয়ে যায় বা অনেক সময় নরম হয়ে যায়, পুরিটা কিন্তু তত ভালো হবে না। তো সেই ক্ষেত্রে ধৈর্য ধরে আস্তে আস্তে পানিটা অ্যাড করে নেবেন আর কতক্ষণ পরে পরে দেখে নেবেন যে আটাটা কী পরিমাণ শক্ত হয়েছে। তো খুব একটা নরমও হবে না, খুব একটা শক্ত হবে না, এই আকারে আটার কাইটা রাখতে হবে। সব ধরনের উপকরণগুলো একসাথে অ্যাড করে এরকম একটা কাই করে এটাকে দশ মিনিট থেকে পনেরো মিনিট রেস্টে ঢেকে রেখে দিতে হবে। তারপরে আটাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিব, যেই পরিমাণ দিয়ে আমি পুরিগুলো তৈরি করব। তো এরকম ছোট ছোট করে আমি একটা চামিচের সাহায্যে কেটে নিলাম। এখন আমি এগুলোকে সুন্দর করে গোল গোল করে নেব।
এখন আমি হাতের সাহায্যে পুরিগুলো কিভাবে তৈরি করব অবশ্যই দেখে নেবেন। এরকম সুন্দর করে গোল করে নিতে হবে। আর আমি এখন এটাকে একটা ছোট বাটির মতো করে তৈরি করে তেল মেখে নিব। প্রথমে হাতের সাথে কিছু আটা মেখে নিব, যেহেতু হাতে আটাগুলো না লেগে যায়। তো এভাবে চেপে চেপে দিয়ে এটাকে আমি বড় করে নেব। এখন এখানে আমি সয়াবিন তেলের বদলে সরিষার তেল মাখিয়ে নিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যদি তেলটা থাকে তাহলে খুব নরম সফট হবে এই আর পুরিগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। তো তেল মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি আলুর ভর্তাটা দিয়ে দিলাম। আর মুখটাকে খুব সুন্দর করে চেপে এভাবে আটকে দিতে হবে, তা না হলে মুখ ফাঁকা হয়ে গেলে ভাজার সময় কিন্তু আলুগুলো বের হয়ে যাবে, পুরিগুলো একদমই ফুলবে না আর অবশ্যই খেতে ভালো লাগবে না। তো ভালো করে খুবই সুন্দর করে মুখটাকে চেপে চেপে আটকে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা এইভাবে ভাজা করতে পারেন, আবার ইচ্ছা করলে বেলুন দিয়ে বেলে এটাকে ভাজা করতে পারেন। তো আমি একটু বেলে নিব এটাকে। তার আগে আমি আটার কিছু ফাঁকি দিয়ে এটাকে মেখে নিছি, যাতে নাকি ফিরির সাথে না লেগে যায়। তো এখন হালকাভাবে আলতো করে এটাকে চেপে চেপে আমি রুটির আকারে বেলে নিব। এটার আকার কিন্তু বেশি বড় হবে না, মাঝারি সাইজ। তো একটু আটার ফাঁকি দিলে খুব ভালো হবে। যদি কখনো ভয় থাকে যে আলুগুলো ভিতর থেকে বের হয়ে যাবে, সেক্ষেত্রে আটায় আটকে থাকবে, বের হতে পারবে না। তো আমি আগে থাকতেই তেল বসিয়ে রেখেছিলাম চুলাতে। এখন আমি পুরিটা দিয়ে দেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, সেক্ষেত্রে পুরিটা পুড়বে না এবং খুব সুন্দর করে ফুলে উঠবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।